ডিমের দাম সকালবেলা ভোর রাতে তিনটার সময় এস এম এস করে সারা বাংলাদেশে ডিমের দাম বাড়িয়ে দিচ্ছে, তাদের সাথে তো আমাদের কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। পুরোপুরি হার্ডলাইনে যাব।
অনিয়ম থাকলে ডিম ব্যবসায়ী সমিতি বন্ধের হুঁশিয়ারি সহ নানান রকম পদক্ষেপের কথা জানানো হয় মঙ্গলবার দুপুরে ডিম ব্যবসায়ী সমিতিকে নিয়ে Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের মতবিনিময় সভায়। এত পদক্ষেপেও যেন নাকে তেল দিয়ে ঘুমান ব্যবসায়ীরা। বুধবার দুপুরে রাজধানীর কাপ্তান বাজারে অভিযান পরিচালনা করে Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর। উঠে আসে নানান রকম অনিয়ম। এ সময় দুই লাখ ছাব্বিশ হাজার ডিম ক্রেতা প্রতিষ্ঠান মেসার্স জহিরুল ট্রেডার্স দেখাতে পারেননি এক লাখ ডিম বিক্রির রসিদ।
ডিম ক্রয়ের পাকা ক্যাশ মেমো সংরক্ষণ এখনও করা হচ্ছে না এবং বিক্রির ক্ষেত্রে যে পাকা ক্যাশ মেমো প্রদান করতে হবে সেটিও আমরা এমন পাই নাই।
এ সময় কাপ্তান বাজার মালিক সমিতির সাধারণ সম্পাদক দোষ স্বীকার করে বলেন, অনিয়মের সাথে জড়িত না ব্যবসায়ীরা, রয়েছে তাদের গাফিলতি।
না, এটা আসলে আমাদের গাফলতি, আমরা সচেতন না, সচেতন না হওয়ার কথা এমনি আমরা দুর্নীতিগ্রস্ত না, সচেতন না হওয়ার কারণে আজকে এই জরিমানাটা এই দোকানদারের সে এটাতে গাফলতি করছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অভিযান শেষে Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল জব্বর মণ্ডল বলেন, অভিযান আর হুঁশিয়ারিতে ব্যবসায়ীরা নিয়ন্ত্রণে না আসলে আরও কঠিন ব্যবস্থা নেবেন তারা।
গুরুত্বপূর্ণ সকল বাজারে অভিযান চলছে, আমাদের অন্যান্য সহকর্মীরা সেখানেও অভিযান পরিচালনা করছেন।
দেশে দৈনিক ডিমের চাহিদা সাড়ে তিন কোটি পিস। তবে দাম পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত অভিযান চলমান থাকবে বলে জানায় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর। সাইফুল ইসলাম, সময় সংবাদ, dhaka.